নমস্কার বন্ধুরা, আমি দিব্যেন্দু সাহা গার্মেন্টসের তরফ থেকে আপনাদেরকে শুভ শারদীয়ার শুভেচ্ছা এবং স্বাগতম জানাই।
আচ্ছা,
আজকে আমাদের কুর্তি স্টার্টিং, আপনাদের পুজো কালেকশন কুর্তি দেখাবো, ঠিক আছে?
হুম হুম
কুর্তি, লেগিংস, প্লাজো, পাটিয়ালা দেখাবো এবং খুব বাজার ফ্রেন্ডলি মাল দেখাবো এবং খুব ভালো ভালো কালেকশন দেখাবো, বুটিক কালেকশন দেখাবো, ভালো ভালো আইটেম দেখাবো।
হুম হুম
দেখুন হিট কালেকশন, ঠিক আছে?
মানে পুরোটাই পুজোর হিট কালেকশন হয়েছে। আচ্ছা, তা মেনলি ম্যানুফ্যাকচারিং দাদা কি থাকছে?
আমাদের টোটালটাই ম্যানুফ্যাকচারিং, আমাদের kurti, leggings, palazzo, Patiala total all over আমাদের ম্যানুফ্যাকচারিং, ইন হাউস আমাদের মাল রেডি হয়, ঠিক আছে?
আচ্ছা, টোটালটাই manufacturing. হুম হুম আচ্ছা,
আমরা রেয়ন কটন 105 টাকা থেকে আপনাকে দেবো।
হুম আচ্ছা, অনলি 105 টাকা থেকে।
ইয়েস, লেগিংস আপনাকে দেবো আমি 70 টাকা থেকে দেবো লেগিংস, 70 টাকা, 70 টাকা দেবো, 105 টাকা দেবো, 115 টাকা দেবো, 150 টাকা দেবো, 200 টাকা দেবো।
আচ্ছা, আর প্রপার লেগিংস থাকবে অনলি 70 টাকা। আচ্ছা, আর মেনলি শপের প্রপার অ্যাড্রেস দাদা কোথায় রয়েছে?
এটা রয়েছে আপনার দুর্গানগর, দুর্গানগর রবীন্দ্রপল্লী, কলকাতা 7,00,065, ঠিক আছে?
দুর্গানগর। হুম আচ্ছা, তা মেনলি যদি শপে কেউ আসতে চায় তা কিভাবে আসবে একটুখানি বলে দেবে?
আপনি যদি শিয়ালদা থেকে আসেন, শিয়ালদা থেকে আসতে গেলে আপনাকে বনগাঁ লোকালের ট্রেন ধরতে হবে, দুর্গানগর নামতে হবে, বিধাননগর, দমদম, ক্যান্টনমেন্ট, দুর্গানগর।
হুম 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 আচ্ছা,
দুর্গানগর থেকে 5 মিনিটের ওয়াকিং ডিস্টেন্স।
হুম
আপনি যদি বাই রোড আসতে চান, শিয়ালদা থেকে আসুন, হাওড়া থেকে আসুন, যেই আসুন, বেলঘরিয়া এক্সপ্রেসওয়ের পাশেই আমার শপ,
হুম আচ্ছা, কোনো অসুবিধা নেই, নির্দ্বিধায় নির্ভয়ে চলে আসতে পারে। আর যেসব কাস্টমাররা ভাবছে বাড়ি থেকে কেনাকাটা করবে তাদের জন্য কী কী ফেসিলিটি রেখেছেন?
নির্ভয় একদম, কোনো অসুবিধা নেই। অনলাইন ফেসিলিটি আছে, ভিডিও কলের মাধ্যমে তারা মাল নিতে পারে, কোনো অসুবিধা নেই।
হুম হুম আচ্ছা, আর ভিডিও কলের মাধ্যমে মাল নিলে মিনিমাম পারচেস কত টাকা রেখেছেন?
মিনিমাম 3000 টাকা, অনলি 3000 টাকা,
অনলি 3000 টাকা। আর ডাইরেক্ট যেহেতু হচ্ছে মানে হোলসেলে এখানে ডিল হচ্ছে, কোনো রিটেলের কোনো ব্যাপার নেই, Only wholesale.
রিটেলের ব্যাপার নেই। Only wholesale, রিটেলাররা যোগাযোগ করবেন না, অনলি হোলসেল যারা আছেন তারাই যোগাযোগ করবেন, তারাই আসবেন।
হুম হুম ব্যবসা করতে যারা চাইছেন অবশ্যই যেন যোগাযোগ করে নেয়।
এবং আপনাদেরকে বলি, আপনাদের সুবিধার জন্য যতটুকু যা সাহায্য করার দরকার আমার তরফ থেকে আপনারা পাবেন
হুম আচ্ছা, মানে ব্যবসা করার ক্ষেত্রে একটা মানুষের ব্যবসা করার ক্ষেত্রে যেসব গাইডনেসগুলো থাকে, প্রথমেই তো একটা মানুষ স্ট্যান্ড হয়ে দাঁড়াতে পারে না, আগে গাইডনেস দরকার, তারপরে সে ব্যবসাতে স্ট্যান্ড হয়ে দাঁড়াবে।
ব্যবসা করার ক্ষেত্রে। না না না, হ্যাঁ, পুরোপুরি গাইডেন্স আমরা করে দেবো, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, তা চলুন আজ ফার্স্ট কালেকশন দেখে নেবো। পুজো স্পেশাল ইউনিক কি কালেকশন রেখেছেন?
পুজোর কালেকশান আপনাকে আমি দেখাবো 105 টাকা থেকে স্টার্টিং প্রাইস।
আচ্ছা, অনলি 105 টাকা থেকে।
হ্যাঁ, অনলি 105 টাকা থেকে স্টার্টিং।
হ্যাঁ,
আপনার এটা কটন কুর্তি আছে, পিওর কটন, 105 টাকা অনলি, 105 টাকা।
আচ্ছা, পিওর কটন আসবে। আচ্ছা, অনলি 105 টাকা।
আচ্ছা, এর কালার ভ্যারাইটিস নিতে হবে নাকি?
ঠিক আছে। কালার ভ্যারাইটিস আছে আপনার 4 কালার হয়ে যাবে। এটা সেট, এরকম 4টে বান্ডিল এক কালারের 4টে সেট আসবে।
হুম।
এই 4টে পিস আপনাকে নিতে হবে মিনিমাম।
আচ্ছা, মিনিমাম মানে যেহেতু হচ্ছে আচ্ছা, সেট ভেঙে কোনো বিক্রি নেই।
সেট ভেঙে আমাদের বিক্রি নেই, যা নিতে হবে 4 পিসের সেট নিতে হবে, সেট ভেঙে বিক্রি নেই, ঠিক আছে।
আচ্ছা,
আচ্ছা, এরপরে আপনাকে দেখাবো একটা মাত্র 165 টাকা, মাত্র 165 টাকা।
অনলি 165।
এটা আপনার আছে রেয়নের ওপর,
2 পিস 3 পিস সব কিছু রয়েছে তো না?
সব 2 piece 3 piece gown corset সব।
আচ্ছা, এটার দাম কত?
এটা আছে মাত্র 165 টাকা, 165, ডবল এক্সেল,
অনলি 165 টাকা। আচ্ছা, স্টিচ করা রয়েছে তো ওই চুমকিগুলো?
পুরো পুরো ইন্টারলকিং সেলাই।
হ্যাঁ।
এই যে ইন্টারলক সেলাই হবে, আপনি দেখে নিন, এই যেরকম পুরো ইন্টারলক সেলাই হবে, পুরো এরকম ইন্টারলক সেলাই হবে, পুরো ইন্টারলক সেলাই হবে,
আচ্ছা আচ্ছা, পুরো পুরো ইন্টারলক সেলাই থাকছে। আচ্ছা,
ঠিক আছে। আপনাকে আরও কিছু মাল দেখাই। 115 টাকা মাত্র, 115 টাকা মাত্র।
115।
এটা ফ্রিকোয়েন্স কাজের ওপর রয়েছে। এই দেখুন কালেকশনটা দেখুন কত সুন্দর হ্যান্ডওয়ার্কের ওপর।
আচ্ছা, হ্যান্ড উইভিংয়ের মধ্যে রয়েছে।
হ্যাঁ, মাত্র 115 টাকা। কোয়ান্টিটি নিলে দাম আরও কমে যাবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা,
আপনারা আসুন, আপনারা যোগাযোগ করুন, ঠিক আছে। আমাদের এখানে 30 টাকায় মাল বিক্রি হয় না দাদা, ঠিক আছে।
হুম
কেননা 750 টাকার খাসি কেউ আপনাকে 150 টাকায় দেবে, সেটা তো সম্ভব না, ওটা মঙ্গল গ্রহতেই সম্ভব, এখানে সম্ভব না, ঠিক আছে।
হুম হুম, অবশ্যই।
সুতরাং তাই বলছি, আপনারা আসুন, আমাদের কালেকশান দেখুন, ডাবল এক্সেল মাল দেখুন, পিওর কটনের ওপর, পিওর কটনের ওপর দেখুন, ঠিক আছে।
আচ্ছা, পিওর কটন। আচ্ছা
আপনারা যদি মনে করেন এটা 175 টাকা মাত্র, ঠিক আছে। ডবল এক্সেল মাল আরেকটা দেখাচ্ছি আপনাকে 175 টাকার মধ্যে, এটা 155 টাকা।
আচ্ছা
যা দেবো মুখের সামনে বলে দেবো, ভালো জিনিস দেবো, যেটা দাম সেটাই নেবো। এটা দেখুন কি সুন্দর কাজ, হ্যান্ডওয়ার্কের মধ্যে, পিওর কটনের মধ্যে আসবে।
আচ্ছা,
4টে সেট আছে, 4টে হোয়াইট প্রিন্টের মধ্যে আসবে, 4 রকম কালার হবে। আর একটা আপনাদের কালেকশন দেখাই, এটা দেখুন মাত্র 240 টাকা, 240 টাকা পিওর
240 টাকার মধ্যে। যদি কোনো কাস্টমার ভাবে একটা শুরুতে ব্যবসা করবে, কারণ অনেক মহিলারা বাড়িতে বসে আছে, সঠিক কারখানার সন্ধান খুঁজে পাচ্ছে না, আমি তো বলবো একটা সঠিক ডেস্টিনেশন এখানে, যেখানে ম্যানুফ্যাকচারিং দামে
একদম। আপনারা আসুন, ম্যানুফ্যাকচারিং দামে ইন হাউস মাল পাবেন আপনারা, কোনো অসুবিধা নেই,
থাকছে না কোনো মিডিল ম্যান, তাহলে লাভটা বা প্রফিটটা বেশি করতে পারবে।
মিডিল ম্যান কেউ নেই। এবং আমি নিজে মাল ম্যানুফ্যাকচারিং করি, ইভেন আমি নিজে মাল সেল করি, মধ্যেখানে কেউ নেই, আপনাকে কাউকে 1 টাকা 1 পয়সা দিতে হবে না।
আচ্ছা,
আপনারা আসুন, বরঞ্চ আপনাদের কাছ থেকে আমি যতটা পারি কম নেবো, ঠিক আছে।
হুম হুম, মানে অন ভিডিওতে চ্যালেঞ্জ থাকছে।
অন ভিডিওতে চ্যালেঞ্জ, আর আমি কাউকে চ্যালেঞ্জ করে মাল বেচি না, ঠিক আছে।
হুম হুম হুম,
আমার যেটা দাম আছে সেটা আপনাকে দিতে হবে, এবং সেটা মার্কেটের থেকে 10 টাকা 15 টাকা পিসে কম আছে, এইটুকুনি আমি বলতে পারি।
আচ্ছা,
এই মালটা দেখুন দেখেছেন কত সুন্দর কাঁথা স্টিচের মধ্যে,
পুরো কাঁথা স্টিচ ওয়ার্ক রয়েছে।
পুরো কাঁথা স্টিচ, 320 টাকা মাত্র এটা, ঠিক আছে। এটা দেখাবো আপনাকে ম্যাগি হাতা, মাত্র 145 টাকা,
আচ্ছা,
হাত কাটা 145 টাকা।
হুম,
এটা দেখুন 260 টাকা, এটা 260 টাকা।
আচ্ছা,
এরকম প্রচুর কালেকশন রয়েছে, মানে বুটিক কালেকশনের মধ্যে বুটিক টেস্টের মাল আপনারা পাবেন এইসব দেখুন,
মানে সব বুটিক টেস্টের মধ্যে। একটু সামনে নিয়ে আসেন ওইটা দেখি, পুরো বুটিক টেস্টের মধ্যে কত সুন্দর।
পুরো বুটিক টেস্টের মাল,
আচ্ছা, এত সুন্দর কালেকশন রয়েছে।
এত সুন্দর কালেকশন। এবং প্রতিটা আইটেম এরকমই পাবেন, ইভেন এই নয় যে আপনি একটাই পাবেন, প্রত্যেকটা আইটেম যে কটা যে দেখাবো সে কটাই সোভার, সুইটেবল কালার সব যে কটা দেখাবো প্রত্যেকটা আইটেম আমি আপনাকে বলছি, প্রত্যেকটা আইটেমে আপনি পেয়ে যাবেন ভালো ভালো কালেকশন।
আচ্ছা
দেখুন এইসব মাল দেখবেন আর নেবেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা,
এটা দেখুন কত সুন্দর, একদম পুজো কালেকশন মাল,
ঘেরের মধ্যে আসছে, ঘেরের মধ্যে আসছে একদম।
পুরো ঘেরের মধ্যে, এরকম পুরো এগুলো পুজো কালেকশন মাল একদম। দেখুন
আর প্রিন্ট উঠে যাওয়ার কোনো ভয় থাকছে না তো দাদা?
একদম না, পুরো রং গ্যারান্টি। এটা 2 পিস, এটা 2 পিস, এরকম প্যান্ট থাকবে একটা, এটা 2 পিস ডাবল এক্সেল, দেখুন হ্যাঁ 440,
আচ্ছা, টু পিসের মধ্যে থাকছে, ভি নেকের মধ্যে। আচ্ছা, ডাবল এক্সেলের মধ্যে। আচ্ছা,
2 পিস। এটা দেখুন আরেকটা 440। প্রতিটা আইটেম, প্রত্যেকটা আইটেম আপনারা পেয়ে যাবেন ভালো ভালো আইটেম, কোনো অসুবিধা নেই।
হুম,
যা দেখছেন প্রত্যেকটা আইটেম আপনি ভালো ভালো পেয়ে যাবেন, চিন্তার কোনো জায়গা নেই। এইসব দেখুন, কালার দেখুন, মালা দেখুন, স্কার্ট দেখলেন, দেখুন মালটা দেখুন, পুরো একদম এরকম লম্বা করে আপনার এরকম বোতামের কাজ করা রয়েছে এখানে পুরোটাই, ঠিক আছে।
আচ্ছা,
এটা দেখুন গ্রাউন্ড কালেকশন, ফেয়ার কার্ড থেকে শুরু করে সবই রয়েছে আমার কাছে, এমন না যে একটা দুটো আইটেম রয়েছে, প্রচুর আইটেম রয়েছে, দেখতে থাকুন আপনারা শুধু।
হুম,
পুজো কালেকশন আপনাকে দেখাবো একটা, এটা দেখুন ডাবল এক্সেল, ডাবল এক্সেল দেখুন গ্রাউন্ড, দেখুন এটা সুন্দর সুন্দর আইটেম, মাত্র 208 টাকা, পুরো মিরর ওয়ার্কের মধ্যে রয়েছে, 280 টাকা।
ডাবল এক্সেলের মধ্যে। আচ্ছা, সামনে আবার মিরর ওয়ার্কের কাজ রয়েছে।
এটা দেখুন পুষ্পা কালেকশন, এটাও দেখুন মাত্র 340 টাকা, 340 টাকা মাত্র।
আচ্ছা, অনলি 340। আচ্ছা,
ফুল এরকম ওয়ার্কের ওপর হবে, দেখুন হেভি ওয়ার্কের মধ্যে, মিরর ওয়ার্ক, প্রত্যেকটা মিরর ওয়ার্ক।
ফুল হেভি ওয়ার্কের মধ্যে রয়েছে। আর পুরো এগুলো মিরর ওয়ার্ক করা রয়েছে একদম, প্রত্যেকটা মিরর ওয়ার্ক করা রয়েছে, মানে উঠবে না, স্টিচও করা রয়েছে,
না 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 একদম পুরো এগুলো আপনার ইন্টারলক সেলাই আছে, কোনো স্টিচে কোনো প্রবলেম হবে না, সব মেটেরিয়ালসে।
পুরো সব মেটেরিয়ালসের মধ্যে আসছে।
এইটা দেখুন, এটা দেখাবো আপনাকে কট সেট,
আচ্ছা
কট সেট দেখাবো একটাই দেখুন, এটার একটা ডেমো দেখাচ্ছি পরে, মাত্র 550 টাকা, ঠিক আছে।
আচ্ছা,
আপনাকে আরও কিছু কালেকশন দেখাবো। এগুলো দেখুন, এগুলো আপনার 2 পিসের মধ্যে আসবে,
টু পিসের মধ্যে।
2 পিস পিওর কটনের মধ্যে আসবে।
হুম।
দেখুন সাইজ দেখুন, মাল দেখুন,
আচ্ছা। হুম।
ঠিক আছে। এরকম একটা করে প্যান্ট থাকবে তার সাথে, এরকম একটা করে প্যান্ট থাকবে সাথে,
ঠিক আছে।
ঠিক আছে। আরেকটা আপনাকে দেখাবো 2 পিস, 285 টাকা মাত্র, 285 টাকা মাত্র।
285 টাকা টু পিস। আচ্ছা।
যা যা দেখাবো, যা যা দেবো পুজো কালেকশন দেখুন, খালি কালেকশনটা দেখেছেন কত অপূর্ব কালেকশন। এইটার সাথে একটা প্যান্ট আসবে আপনার, XXL pant, এরকম একটা সেট হবে ফুল সেটের মধ্যে।
আচ্ছা, ফুল সেটের মধ্যে থাকছে। হুম। এই।
কালেকশন এসেছে, প্রচুর কালেকশন রয়েছে, দেখতে দেখতে মাথা খারাপ হয়ে যাবে, প্রচুর কালেকশন। এটা 3 পিস দেখাবো আপনাকে পিওর কটনের মধ্যে, 3 পিস।
আচ্ছা। আচ্ছা, 3 পিস।
এটা চলে গেল আপনার বডি,
আচ্ছা, এটা বডি চলে গেল।
এর সাথে প্যান্ট, এর সাথে দোপাট্টা। দোপাট্টাটা আপনাকে দেখাবো
হ্যাঁ।
কত বড়, দেখুন দেখুন
আচ্ছা।
কত বড়।
হুম।
এটার সাথে প্যান্ট চলে আসবে আপনার, এরকম প্যান্ট, ঠিক আছে। মাত্র এটা আপনার দাম আছে 420 টাকা, 420 টাকা 3 পিস।
420 টাকা 3 পিসের মধ্যে।
3 পিস আপনাকে একটা দেখাবো বিচিত্রা সিল্ক, বিচিত্রা সিল্ক, হ্যাঁ
বিচিত্রা সিল্ক, মানে শাড়ি তখন বিশাল ট্রেন্ডিং বিচিত্রা সিল্কের। আর সেই বিচিত্রা সিল্কের মধ্যে কুর্তি তৈরি করা হয়েছে
কুর্তি বিচিত্রা সিল্ক, এটা আছে আপনার 2 পিসের, 2 পিসের এরকম একটা সেট আছে।
2 পিসের সেট। আচ্ছা, কালারটা খুব সুন্দর, রানি কালারের মধ্যে আসছে,
হ্যাঁ দেখুন কত সুন্দর, দেখুন ওয়ার্কটা
হেভি কাজের মধ্যে রয়েছে।
দারুণ দারুণ দারুণ। প্রত্যেকটা আইটেম কালেকশন আপনি পাবেন, সুন্দর সুন্দর কালেকশন পাবেন, কালেকশন নিয়ে কোনো চিন্তা নেই।
হুম।
আর যারা এই ভিডিওটা যারা আমার দেখছেন দূর দূর থেকে, যেমন ত্রিপুরা, আসাম, যেখান থেকে বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড, যেখান থেকে দেখুন না কেন, আপনারা যদি মনে করেন যে অনলাইনের মাধ্যমে মাল নেবেন সেটাও পারবেন, কোনো অসুবিধা নেই।
হুম। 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 হুম।
ভিডিও কলের মাধ্যমে আপনাকে পুরো মাল দেখিয়ে দেবো, আপনি যা যা সিলেক্ট করবেন 3 থেকে 5 দিনের মধ্যে মাল আপনার ঘরে পৌঁছে যাবে, কোনো অসুবিধা নেই।
হুম। আচ্ছা, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে, প্রত্যেক দিন আমাদের এরকম মাল যাচ্ছে, আসাম, বিহার, উড়িষ্যা প্রতিদিনই মাল যাচ্ছে। আমরা মাল কাস্টমারকে দিচ্ছি, প্রতিদিন মাল যাচ্ছে, ঢুকছে, যাচ্ছে, ঢুকছে। এবার আপনাকে কিছু দেখাবো আপনার লেগিংস, প্লাজো, পাটিয়ালা, এই তিনটে আইটেম স্টার্টিং রেখেছি 70 টাকা, অনলি 70 টাকার লেগিংস দেখাবো আপনাকে।
হুম। আচ্ছা, লেগিংসের স্টার্টিং কত রেখেছেন? অনলি 70 টাকায় লেগিংস। আচ্ছা।
যে কোনো এটা দেখুন আপনার 2 ওয়ে আছে, এটা পড়বে আপনার 70 রুপিস, 70 রুপিস।
হুম। অনলি 70।
আমার নিজস্ব ইন হাউস ব্র্যান্ড সিটি, মার্কেটে খুবই পরিচিত।
আচ্ছা।
এটাকে দেখাবো আপনার মাত্র 70 টাকা।
70 টাকায় লেগিংস।
70 টাকার লেগিংস, 2 ওয়ে লেগিংস আছে, এটা 70 টাকা।
আচ্ছা আচ্ছা, নিয়ানি থাকবে তো তলায়?
এত বড় মাল হবে, ভিতরে দড়ি হবে, ঠিক আছে, এরকম স্ট্রেচেবল হবে,
আচ্ছা, হুম হুম, আচ্ছা, মানে কাপড় কোয়ালিটি ভালো হবে তো? অনেকে ভাবে 70 টাকা নিয়ানি থাকছে।
কাপড় কোয়ালিটি ভালো। এই যে মিয়ানি পাবেন আপনি এখানে, যেটাকে কলি বলে, কলি পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
আচ্ছা, এরপরে দেখাবো আপনাকে ankle length, Ankle length 4 way stretchable কাপড়ের ওপর অ্যাঙ্কেল লেন্থ, অ্যাঙ্কেল লেন্থ দেখাবো আপনাকে।
ankle length. আচ্ছা
দেখুন,
আচ্ছা, অ্যাঙ্কাল লেন্থের স্টার্টিং কত রেখেছেন?
এইটা রেখেছি আপনার 105 টাকা। মালের সাইজটা দেখে নিন,
আচ্ছা, অ্যাঙ্কাল লেন্থের মধ্যে রয়েছে।
অ্যাঙ্কেল লেন্থ, ঠিক আছে।
আচ্ছা,
XXL মাল হবে, এরকম সাইজ হবে, ফ্রি সাইজ, পুরো ইন্টারলকিং সেলাই আছে, এরকম স্ট্রেচ হবে, এরকম বাড়বে।
হ্যাঁ, ফ্রি সাইজ। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মানে স্টিচগুলো খুব অনেক রয়েছে।
হ্যাঁ, প্রচুর। এটা XXL মাল মানুষ পরে নেবে, কোনো অসুবিধা নেই। যেমন এদিকে বাড়বে তেমনি আপনার এদিকেও বাড়বে, ফুল স্ট্রেচ হবে, ঠিক আছে।
আচ্ছা,
মাল নিয়ে কোনো টেনশন নেই, আপনাকে যা যা মাল দেবো মার্কেটে বুক বাজিয়ে বেচবেন, কোনো অসুবিধা নেই, কোনো সমস্যা নেই। সমস্যা হলে আমি আছি দিব্যেন্দু, কোনো চিন্তা করবেন না। কালেকশান দেখাতে গেলে প্রচুর কালেকশান, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তাই চাইছি শর্টের মধ্যে করতে। এটা দেখুন, এটা XXL, এটা XXL, এটাও আপনার 4 ওয়ে স্ট্রেচেবল, এরকম বড় হবে।
XXL মধ্যে। আচ্ছা,
দেখুন,
প্রত্যেকটা নিয়ানি রয়েছে তো?
প্রত্যেকটা মিয়ানি রয়েছে। আর একটা জিনিস দেখুন, মালটা দেখুন, স্ট্রেচ দেখুন, মাল ফুল স্ট্রেচ হবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, বিশাল স্ট্রেচেবলের মধ্যে রয়েছে। আচ্ছা
ভিতরে এরকম ইন্টারলকিং সেলাই থাকবে,
আচ্ছা, ফুল এরকম ইন্টারলাইটিং।
পুরো ইন্টারলকিং সেলাই থাকবে, দড়ি থাকবে, প্লাস আপনার এখানে মিয়ানি থাকবে। মিয়ানিটা ভালো করে দেখিয়ে দিয়ে দেখুন, ঠিক আছে। আচ্ছা, এবার দেখাবো আপনাদের প্লাজো।
প্লাজো
হ্যাঁ, প্লাজো মাত্র শুরু আমার কাছে 115 টাকা থেকে, 115 টাকা থেকে প্লাজো শুরু।
115 টাকা থেকে প্লাজো। আচ্ছা,
এই দেখো, 115 টাকা থেকে মাত্র প্লাজো শুরু, 115 টাকা।
অনলি 115 টাকায়। আচ্ছা, এত সুন্দর প্লাজো অনলি 115 টাকা।
এত সুন্দর প্লাজো 115।
এটা কি বান্ডেল বাইসে নিতে হবে, তাই না?
বান্ডিল ওয়াইজ দিতে হবে, বান্ডিল ওয়াইজ দিন, যেরকম খুশি সেরকম নিন, কোনো অসুবিধা নেই, আমার কাছে কোনো বাইন্ডেশন নেই, আপনারা আসুন।
হুম,
এটা দেখুন, এটা 165 টাকা, এটা 165 টাকা, ঠিক আছে।
165। আচ্ছা,
আপনার বেল্ট পেয়ে যাবেন, পুরো ইন্টারলকিং সেলাই থাকবে, দড়ি থাকবে, কোনো অসুবিধা নেই, যা চাইবেন।
হুম হুম হুম,
Even
pocket রয়েছে নাকি?
pocket, pure cotton pocket মাল রয়েছে, একদম পকেট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হয়ে গেল আপনার 165 টাকা। আর একটা প্রিন্ট দেখাবো আপনাকে, এই দেখুন 115 টাকা, 115 টাকা।
115 টাকা।
এটার একটা অ্যাঙ্কেল লেন্থ হয়, অ্যাঙ্কেল লেন্থ আমাদের রেডি হচ্ছে, মালটা এখনও আসেনি, রেডি হচ্ছে মালটা।
হুম। আচ্ছা,
ওটা আপনি পেয়ে যাবেন 100 টাকা, 100 টাকা ankle length, cotton palazzo with pocket দেওয়া, মিয়ানি দেওয়া, দড়ি দেওয়া।
অনলি 100 টাকা। আচ্ছা,
আপনার এটাও দেখিয়ে দেবো পাটিয়ালা,
মানে প্যান্টেরও কি প্রচুর ভ্যারাইটি রয়েছে দাদা?
প্রচুর প্রচুর ভ্যারাইটি আমাদের বলছি না, হ্যাঁ মোটামুটি সব ধরনের ইন হাউস ম্যানুফ্যাকচারিং, আমাদের কোনো বাইরের কেনা প্রোডাক্ট নয়।
মানে যত ধরনের লেডিস আইটেমের প্যান্ট রয়েছে সব ধরনের প্যান্ট রয়েছে আপনার কাছে। এগুলো কি সব ম্যানুফ্যাকচারিং থাকছে আপনার? আচ্ছা, ইন হাউস ম্যানুফ্যাকচারিং। আচ্ছা।
আমরা কোনো আজে বাজে কথা বলি না।
হুম।
30 টাকায় লেগিংস দেবো, 50 টাকায় লেগিংস দেবো বলবো না, যেটা পারবো দিতে সেটাই বলি।
আচ্ছা,
এটা দেখুন পাটিয়ালা 135 টাকা মাত্র, 135 টাকা মাত্র।
পাটিয়ালা 135 টাকা। আচ্ছা।
এরকম দড়ি থাকবে ভিতরে, ঠিক আছে, মিয়ানি থাকবে,
হুম হুম
এই যেরকম বড় মিয়ানি থাকবে, দেখতে পাচ্ছেন, ঠিক আছে।
হুম হুম।
এরকম ডবল এক্সেল মাল হবে, এত বড় ঘেরের মাল হবে। দেখুন মালটা মাত্র 135 টাকা পেয়ে যাবেন। সব প্লাজোর মধ্যে প্রিন্ট দেখুন, এক একটা চয়েসফুল চয়েসফুল প্রিন্ট, যা দেখাবো তাই পছন্দ হবে।
আচ্ছা আচ্ছা, একটু হোল্ড করে দেখান।
এই দেখুন, যা দেখাবো তাই পছন্দ হবে, এক একটা প্রিন্ট সুন্দর সুন্দর সব প্রিন্ট, প্রচুর কালেকশন রয়েছে।
আমরা অনেকই দেখলাম, মানে একটা ভিডিওতে মনে হয় দেখানো কখনোই পসিবল নয়।
না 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 না, আমি দেখাতে পারবো।
কুর্তির প্রচুর ভ্যারাইটিস রয়েছে এবং প্যান্টেরও প্রচুর সেগমেন্ট রয়েছে। তা যারা ভাবছে ব্যবসা করবে তাদের জন্য কি রেকমেন্ডেশন দিচ্ছেন আপনি?
আমি একটাই কথা বলবো, এই পুজোর সময় ঘরে বসে থাকবেন না আপনারা, আপনারা আমার ভিডিও দেখুন, ঠিক আছে, ডাইরেক্ট কারখানা থেকে মাল তুলুন, ঘরে বসে ব্যবসা করুন, কোনো অসুবিধা নেই।
হুম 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 হুম
যেখান থেকে খুশি মাল নিতে পারেন, পারচেস করতে পারেন, অসুবিধা নেই।
হুম
আপনি আমার হোয়াটসঅ্যাপে স্ক্রিনে দেওয়া দুটো নাম্বার রয়েছে, ফোন করুন, হোয়াটসঅ্যাপ করুন, স্ক্রিনশট নিন, আমাকে ফোন করুন, হোয়াটসঅ্যাপ করে আমার কাছে আপনি পাঠিয়ে দিন, দাদা আমার এই এই মাল লাগবে, আমি আপনার ঘরে যে পাঠিয়ে দেবো মাল, মাল নিয়ে কোনো চিন্তা, কোনো অসুবিধা নির্দ্বিধায় মাল নিতে পারবে, কোনো চাপ নেই।
হুম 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 হুম। আচ্ছা, কোনো অসুবিধা নেই, নির্দ্বিধায় নির্ভয়ে নিতে পারে।
কিন্তু একটাই কথা বলবো যে ফেক জায়গায় যাবেন না, ঠিক আছে।
হুম হুম হুম
এখন প্রচুর ফেক বেরিয়ে গেছে, 30 টাকা 35 টাকা 40 টাকায় মাল দিচ্ছে, ফেক জায়গায় যাবেন না, কোনো মানে মানুষের প্রতারণার মধ্যে পড়বেন না।
হুম হুম হুম
আমার মতন এরকম অনেক প্রতিষ্ঠান আছে যারা আপনাকে সঠিক গাইডনেস করবে এবং ভালো জিনিস পারচেস করিয়ে দেবে।
হুম হুম হুম
সুতরাং সেখানে আসুন, মাল কিনুন, শান্তিতে কিনুন, পুজোর ব্যবসা করুন, ভালো করে করুন, ঠিক আছে।
হুম হুম।
নমস্কার, আবার দেখা হবে পরের ভিডিওতে।
আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নিত্য নতুন কালেকশন নিয়ে। নমস্কার দাদা।
নমস্কার। নমস্কার।